এই সংগ্রাম চলছে, চলবে।
আছি আছি আছি।
বাঁশদ্রোণী থানার সামনে দাঁড়িয়েও কমরেড নিরাপদ সর্দারের স্ত্রী বলছেন, ওকে পুলিশ মিথ্যা মামলা করে জেলে দিয়েও আন্দোলন থামাতে পারবে না। এ লড়াই বলো, তোমার কি বলার আছে?
বলো বলো, বুম দাও, বুম দাও, বুম দাও, বুম দাও।
মিথ্যা মামলায় আমার হাজবেন্ডকে ফাঁসানো হয়েছে।
দিদি একটা মিনিট, দিদি একটা মিনিট। এই মাইকটা ধরো না, মাইকটা ধরো, মাইকটা ধরো, মাইকটা ধরো, মাইকটা ধরো, গুরু মাইকটা ধরো।
বাইরে ক্যামেরা পেছা, ক্যামেরা পেছা, ক্যামেরা লেন্স পেছা।
মামলায় আমার স্বামীকে ফাঁসানো হয়েছে। চার তারিখ থেকে ন তারিখ পর্যন্ত উনি সন্দেশখালীতে ছিলেন না, তা সত্ত্বেও ওনাকে মিথ্যে মামলাতে ফাঁসানো হয়েছে। আর যারা এতদিন অন্যায় করার পরেও সন্দেশখালীতে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে পুলিশ অ্যারেস্ট করতে পারলো না কেন? সন্দেশখালীর মানুষ জবাই জবাব চাইছে, আমিও ওনাদের সঙ্গে জবাব চাইছি।
সিএন বুম নামা, এ সিএন, এ সিএন, পেছা বুম সিএন।
সিএন একটু পিছো, একটু পিছো সিএন।
এখন লড়াই লড়াই তো জারি থাকবে।
গ্রেপ্তার করা হয়েছে, কিছু বলেছে পুলিশ?
বাঁশদ্রোণীর পুলিশ কিছু বলেননি, ওনারা সন্দেশখালীতে পাঠিয়ে দিচ্ছেন, সন্দেশখালীতে থাকবেন, তারপরে আমরা বুঝে নেব।
আজকে সকালে কি হলো? আজকে সকালে কখন গেছিল পুলিশ?
কোনো কারণ নেই, কারণ ছাড়াই ওনাকে গ্রেপ্তার করা হয়েছে এবং আসামিদের মতো করেই বাড়ি থেকে তুলে আনা হয়েছে, কোনো নোটিশ ছাড়াই। কোনো নোটিশ আমাদের হাতে দেয়নি এবং কোনো কিছু জানায়নি। এতবার জিজ্ঞেস করা সত্ত্বেও কোনো কথা আমাকে জানায়নি এবং আমার পরিবারের সবাইকে জানায়নি। না জানিয়ে ওনারা জোর করে তুলে নিয়ে চলে
বাঁশদ্রোণী থানা থেকে আপনাকে কি বললো? বসিরহাট নিয়ে যাবে,
সন্দেশখালীতে নিয়ে যাবে বললো।
সন্দেশখালী নিয়ে যাবে?
বসিরহাটের পুলিশ এসছে, এসে সন্দেশখালী নিয়ে যাবে বললো।
আপনার নাম?
আমার নাম দীপা সর্দার।
এই সুদীপ দা, বুমটা দাও, এবিপির বুমটা দাও, এবিপির বুমটা দাও, এবিপির বুমটা দাও।
এই ছবি আমরা তুলে ধরলাম নিরাপদ সর্দারের স্ত্রী।